নমস্কার, Sutapa's Diaryতে সকলকে স্বাগত জানাই।
আজ আমি তোমাদের আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো। তার জন্য 1 কেজি 250 আম নিয়ে নিয়েছি। এরপর খোসাগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর জিরে, ধনে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এগুলো ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। একটা কড়াতে একটু তেল, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। ওপর থেকে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার এতে 500 গুড় আর 1 কাপ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো ফুটে গেলে ওপর থেকে ভাজা গুঁড়িটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। আচারটা একটা পাত্রে ঠান্ডা করে একটা ছোট বাটি করে নিয়ে টেস্ট করলাম, অপূর্ব হয়েছে।
আচারের সাথে আমাদের প্রত্যেকেরই ছোটোবেলার নানা রকমের স্মৃতি জড়িত। আমিও তার ব্যতিক্রমী নই। আমাদের ছোটোবেলায় গ্রীষ্মের দুপুরে গরমের ছুটিতে জিজ্ঞাসা করা হতো, ভাত খাওয়ার পরে ঘুমোবি না পড়বি? আমরা বলতাম পড়ব, কারণ পড়লে অনেক কিছুই করা যেত, আর ঘুমোলে পুরোটাই মিস। আমার দিদিমা রামায়ণ মহাভারত পড়তেন এবং তার সমবয়সী পড়োশিরা সবাই এসে শুনত, এবং আমার মা এবং মায়ের বয়সীরা সবাই ওই রামায়ণ মহাভারত শুনতো এবং সঙ্গে আসন, কাঁথা এসব সেলাই করত। তারা যখন মোটামুটি বিভোর থাকতো তখন আমরা পালাতাম এবং ওই আচারের বয়ামে হামলা, পাড়ার আরও ছেলে মেয়েরা মিলে কখনো কখনো তো পুরো আচারের বয়ামই গায়েব হয়ে যেত এবং তার কয়েকদিন পর সেই বয়াম চোখের সামনেই পাওয়া যেত এবং তাতে আমার মা দিদিমায়ের ভীষণ আনন্দ হতো।
আম বাগানের গুড় চাষের সেরকম অসুবিধা ছিল না, গাছে আম থাকলেই হলো, সিজন থাকলেই হলো। কিন্তু বয়ামটা ছিল খুবই মূল্যবান। সেটা আমার মা দিদিমাদের, তার শাশুড়ি বা আরও পুরনো, তাই বয়াম ফিরে পেলে তারা এত খুশি হতেন সে আর বলে বোঝানো যাবে না। তা আচার খেতে গেলে আমরা সবাই এরকম নস্টালজিক হয়ে পড়ি। তোমাদেরও আচারের কিছু গল্প আমাকে শোনাবে। আজ তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।